হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ নবমী। এখন বাজে 10টা, 10টাই বাজে বোধ হয়। তো আজকে আমাদের 10টা 22, বিএস স্যারের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন সবার এইচও টিমের। তো আমরা এখন গঙ্গা খেয়াঘাটে আছি, ভাবনা ম্যাডামের জন্য দাঁড়িয়ে আছি। সবাই আছে আমাদের এদিকে। সম্রাট হাই করো। ওদিকে জিন্না, সোনু, শ্রেয়সী, সৌম্য, কার্তিকবাবু এদিকে গেল। আর ওই যে ছেলে নিয়ে, আর ভাবনা ম্যাডাম আসছে। আমরা যাবো ওপারে নৃসিংহপুরে, আরও সবাই আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে বিএস স্যারের বাড়িতে নেমন্তন্ন, মানে একটা get together, সবাই মিলে আর কি আনন্দ হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো। এই এলাম আর ওই লঞ্চটা ছেড়ে দিল। এখানে একটু ফটো সেশন হচ্ছে আমাদের। বাবা, আমরা এখন বিএস স্যারের বাড়ি থেকে সোজা এই রাস্তাটা ধরে এলাম। এটা আমাদের এমডি স্যারের একটা বিল্ডিং হচ্ছে, তিনতলা হবে এই বিল্ডিংটা। এখানে অফিস হবে, আরও প্রোডাক্ট টোডাক্ট হবে, জানি না কি হবে, দেখা যাবে ইন ফিউচারে দেখবো। তো এটা আমরা দেখতে এসেছি, ঘুরতে এসেছি এখন সবাই মিলে। কিছু বলবেন? সবসময় মজা না? কিছু তো বলছিলেন, আমি শুনতে পাইনি। এই তো বলুন। আমি একটা আমুলের 10 টাকা দামের খাবো।
সবাই ওইটাই খাবে।
আমরা একটুখানি ঘোরাঘুরি করলাম, ঘুরে ফিরে ব্যালকনিতে এখন আমরা এখন ফটো সেশন চলছে। হ্যালো,
দামি ফোন নয়, দামি হলে রাখতাম না।
এখন আমাদের ব্যালকনিতে এসে ফটো সেশন চলছে।
এটা ধরুন, এটা ধরুন না।
হ্যালো, হাই করুন। মেনুতে এখন প্রথম শুরু করেছি ডাল, চিপস ভাজার, কচু দিয়ে ইলিশ মাছ মাথা দিয়ে।
আমি প্রথমেই নিয়ে নিয়েছি।
অনেকগুলো করে মাটন দিয়েছে। দেখো, আমাকে বলে ওরা যে আমি জোয়ান খাই, যেই জোয়ানের প্যাকেটটা শুরু করেছি সব কটা।
আপনি চালান আমাদেরকে
আরে আমি এখন ভিডিও দেখে ওরা বন্ধ করে দিয়েছে ভাতটা।
কেমন করে দিচ্ছে, এরকম করে ছুটছে।
একটা একটা করে দিচ্ছে,
অনেকগুলো দিতে হবে।
আরো বেশি করে খাই আমরা, এটুকু তো হয় না আমাদের।
কেমন একটা প্রতিবার স্যারের বাড়ি আসার সময়তেই আমাদের বৃষ্টি পড়ে। এবারও দেখো মুসুলধারে বৃষ্টি পড়ছে, মুসুলধারে। দেখায় তোমাদের, এই যে কি হারে জোর বৃষ্টি পড়ছে। প্রতিবার স্যারের বাড়ি আসার সময়তেই বৃষ্টি পড়ে। সুন্দর একটা ওয়েদার হয়েছে।